মেলাকে কেন্দ্র করে এখন পর্যন্ত কি প্রস্তুতি রয়েছে মূলত?
এটা হ্যাঁ, মনে তো হচ্ছে যে মেলা অলরেডি স্টার্ট হয়েছে।
একেবারে সাজু সাজু রব আর প্রচুর ভিড় দর্শনার্থীদের।
আমার ব্রহ্মাবাড়ি থেকে এখানে আসতে প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেল, মানে প্রচুর ট্রাফিক জ্যাম। আমি আসছিলাম আর এসে দেখলাম যে মন্দির চত্বরে প্রচুর ভিড়। মনে হচ্ছে দেওয়ালি তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, তিন দিনের মেলা হলো, চার দিনের অলরেডি হয়ে গেল। তো মানুষ তো প্রচুর পরিমাণে আসছেন এবং খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা যারা দায়িত্বে ছিলেন এবং আমাদের ট্রাস্ট সবাই তাদের সাধ্য অনুযায়ী মন্দির চত্বরকে সাজানোর চেষ্টা করেছেন। তো আমাদের এখন শেষ তুলির টান মায়ের মন্দিরটা এটা আগের দিনই সাজানো হয়, ন্যাচারাল ফুল দিয়ে হয়তো নষ্ট হয়ে যাবে, তো আজকের মধ্যে হয়তো তিন দিন থাকবে। তো আজকে রাতের মধ্যে শুধু মন্দিরের যে আমাদের ফুল দিয়ে সাজানো সেই কাজটা আমাদের আজকে পেন্ডিং আছে, কিছুক্ষণ পর থেকে শুরু হবে, এটা আগের দিনই করা হয়। আর বাকি যে কাজগুলো ছিল মোটামুটি সব তো মোটামুটি শেষ, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষ, টেন পার্সেন্ট বাকি আছে। কাল সকালের মধ্যে, কাল তো ছটার সময় মঙ্গল কল্যাণ আরতির মাধ্যমে সেটা উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, ট্যুরিজম মিনিস্টার আসবেন, ফিনান্স মিনিস্টার থাকবেন, তাদের মাধ্যমে হবে।
কালকে কয়টা নাগাদ উদ্বোধন হবে মেলা?
এবং মার দর্শন মানে যে পুজো আটটার সময় স্নানের পর সেটা মার দরজা খোলা হবে, তো তার ফাঁকে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান থাকে সেটা হবে।
মেলা এখনো শুভ উদ্বোধন হয়নি, কিন্তু মন্দির চত্বরে প্রচুর দর্শনার্থীদের ভিড়। কিরকম ভিড় হতে পারে আপনার ধারণা?
না, আমাদের ধারণা গতবার তো প্রায় আমাদের ছ লক্ষ ছ থেকে সাত লক্ষ লোক এসছে, এবার তার ডবলও হতে পারে আমার যদি ধারণা আর কি। কারণ ডেমো ট্রেনও দিয়ে দিয়ে দিয়েছে, আপনারা সকলে শুনতে পেরেছেন যে এক্সট্রা ট্রেন এটা ক্যান্সেল হয়েছিল, তারপর আমরা আলোচনা করি মানে ট্যুরিজম মিনিস্টার মানে মুখ্যমন্ত্রীর সাথে, সাথে সাথে সেটাকে দেওয়া হয়েছে। তো প্রচুর ভিড় আমরা আশা, কারণ আজকে যে ভিড় দেখছি এটা তো স্বাভাবিক, প্রচুর ভিড় হবে।